আর পিছনে ড্রেসগুলো কিরম রয়েছে? শাড়িগুলো, শাড়ি আর এগুলো
শাড়িগুলো আপনার কম দামে 30 টাকা স্টার্টিং আছে, 1200 টাকা অবধি।
30 টাকা দিয়ে শাড়ি রয়েছে, 1200 টাকা পর্যন্ত। ও দোলনা রয়েছে যেটা, দোলনাগুলো কিরম দাম পড়বে?
500, 400।
500 400। এই দোলনা উঠতে পারে এই ড্রেসগুলো, এই শাড়ি আর এগুলো 40 থেকে 50 তো। আর যেগুলো মানে দোলনাগুলো রয়েছে
দোলনাগুলো 600 থেকে
600 থেকে 550, 1500। আর আবিরের যেটা রয়েছে 130 টাকা করে শ নাকি? 130 টাকা শ, যে কোনো কালারই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good afternoon, welcome to my new blog. বন্ধুরা, আজকে আমি আছি লেক মলের সামনে। রাসবিহারী হয়ে কিছুটা এগিয়ে এলেই তোমরা লেক মল পেয়ে যাবে। আর লেক মলে কালকে আছে জন্মাষ্টমী। আর জন্মাষ্টমীর জন্য আমি তোমাদের দেখাবো যে কৃষ্ণের কালকে জন্মদিন রয়েছে, তার সামগ্রীগুলো পাওয়া যাবে, সেইটা তোমাদের মার্কেটটা ঘুরে দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে লেক মল রয়েছে। এই লেক মলের রাসবিহারী থেকে কিছুটা এগিয়ে এলে লেক মল পাবে। লেক মলের সামনেই দেখবে অপোজিটে সিধা মার্কেটটা পড়ছে। আর এখানেই দেখবে শ্রীকৃষ্ণের সামগ্রীগুলো তোমরা পেয়ে যাবে। সেই মার্কেটটা তোমাদের ঘুরে দেখাবো। দর্শকরা দেখতে পাচ্ছ, এই পাশে দেখতে পাচ্ছ ফুলের মার্কেট রয়েছে। এখানে এই ফুড ওই ফুড সব দেখবে, চারদিকে ফুলের মার্কেট পেয়ে যাবে। আর ফল প্রসাদ দেখতে পাচ্ছ, এখানে ফল বাজারও সমস্ত কিছু রয়েছে দু সাইডে। তো কিরম দাম পড়বে এই ছোটো ছোটো পুরো এগুলো?
10 টাকা পিস।
10 টাকা করে পিস। আর যেগুলো বড় আর ঠাকুরগুলো কিরম পড়বে দাম? হ্যাঁ, 180, 200, তাই তো?
100 আছে, 80 আছে, 200 আছে,
ও এই রয়েছে দেখতে পাচ্ছ কৃষ্ণের, দেখতে পাচ্ছ এগুলো ড্রেসগুলো রয়েছে সমগ্র। যে ওপরে দেখতে পাচ্ছ দোলনা রয়েছে, যেটা দোলনাগুলো কিরম দাম পড়বে?
500, 400।
500 400। এই দোলনাগুলো দেখতে পাচ্ছ 500 400 টাকা করে। মানে কালকেই রয়েছে, তোমরা আজকের মধ্যে বা কালকে সকালবেলা চলে আসবে, মোটামুটি 10টার মধ্যে, 10টা 9টার মধ্যে ওপেন হয়ে যাবে। তার আগে তোমরা কিনে নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে লেক মলের সামনেই রয়েছে। এই দেখতে পাচ্ছ এইগুলো ড্রেসগুলো রয়েছে, আর এখানে দোলনা রয়েছে। আর এই সাইডে পুরো চারদিকে দেখতে পাচ্ছ মার্কেটে পুরো, মানে এ ফুড আর ও ফুড দেখতে পাচ্ছ, চারদিকে মার্কেট রয়েছে, পুরো বাজার সামগ্রী এখানে দেখতে পাচ্ছ।
আসতে পারলি না তখন।
এই দেখো এখানে দেখতে পাচ্ছ শাড়ি রয়েছে, রাধার শাড়ি আছে দেখতে পাচ্ছ, সামগ্রীগুলো রয়েছে সমস্ত কিছু। এখানে নেকলেসের জিনিস রয়েছে।
দাদা এইগুলো কৃষ্ণের এগুলো কি পড়বে দামগুলো কৃষ্ণ আর রাধার জন্য সাজানোর জন্য? বলছি দাদা এইগুলো কিরম দাম পড়তে পারে এই ড্রেসগুলো, এই শাড়ি আর এগুলো?
ওগুলো 40 থেকে 50 টাকা।
40 থেকে 50 তো। আর যেগুলো মানে দোলনাগুলো রয়েছে
দোলনাগুলো 600 থেকে 550।
600 থেকে 550। দর্শক শ্রোতারা দেখতে পাচ্ছ 600 থেকে 550 রয়েছে। আর এইগুলো বললে ড্রেসগুলো, ওই যে শাড়িগুলো রয়েছে, বস্ত্রগুলো
এগুলো বললাম 40 থেকে 50,
40 থেকে 50 যত রয়েছে, সমস্ত রকম কালার রয়েছে, ডিজাইন। আর এইগুলো রয়েছে এটা 60 থেকে 50, এটা হচ্ছে 40 থেকে 50, এটা 60 থেকে 50 রয়েছে।
60 থেকে 50।
এইখানেও দেখতে পাচ্ছ নেকলেসও রয়েছে। আর এই সাইডে সাজানো দেখতে পাচ্ছ। এইগুলো কিরকম দাম পড়বে?
এগুলো 30 টাকা বললেই 20 টাকায় দিই।
কত?
30 টাকা দাম আছে, 20 টাকা বললেই দিই।
ও, আর ওপরে যেগুলো রয়েছে
ওপরে আছে, এবার দামের আছে, এটা যেরকম 200 টাকা, এগুলো 80 টাকা, 50 টাকা।
200 টাকা, 80 টাকা। তো দর্শকরা এটা লেক মলের অপোজিটে রয়েছে পুরো মার্কেটটা, তোমরা অনুযায়ী চয়েস করতে পারবে। দু ধারে দুটো মার্কেট রয়েছে, পুরো মার্কেটটা তোমরা দেখতে পাবে ঘুরে। পুরো দামও মোটামুটি আয়ত্তে রয়েছে, নির্দিষ্ট দাম। এখানে দেখতে পাচ্ছ সব রকমের দেখতে পাচ্ছ বড় দোলনা রয়েছে। আর বড়গুলো দোলনাগুলো কিরকম পড়বে?
ওগুলো 1400 টাকা।
এগুলো সব 1400 টাকা তো।
না সবগুলো নয়, এগুলো 1100 টাকা পড়বে, এগুলো 1100 টাকা, ওটা 1500 টাকা বড়।
লাস্টেরটা হচ্ছে 1500 টাকা।
এবার 1100-র মধ্যে এগুলো হলে ওই তো আছে
এখানে দেখতে পাচ্ছ সাজানোর জন্য ফুল রয়েছে আর প্রসাদও রয়েছে। বাবু প্রসাদগুলো কিরম পড়বে? প্রসাদ
20 টাকা, 30 টাকা,
20 টাকা, 30 টাকা,
এগুলো 10 টাকা,
10 টাকা। দেখতে পাচ্ছ লেক মলের সামনেই অপোজিটে সব পড়ে যাবে 20 টাকা, 30 টাকা, 10 টাকা। বাতাসা, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ রয়েছে। আর এখানে ফোন পেরও ব্যবস্থা আছে, অনলাইনও করতে পারবে, ক্যাশও করতে পারবে। দেখতে পাচ্ছ সাজানো। আর এইগুলো কিরম দাম পড়বে? এই ছোটগুলো?
ওগুলো 20 টাকা, বড়গুলো।
ছোটগুলো 20 টাকা, বড়গুলো বড় 30 টাকা, 20-30 টাকা পড়বে। ছোটগুলো 20, বড়গুলো 30 টাকা। দেখতে পাচ্ছ এখানে পরপর রয়েছে, ফুলও রয়েছে দেখতে পাচ্ছ নানা রঙের।
কি কথাবার্তা?
এইদিকে দেখতে পাচ্ছ দোলনা রয়েছে, কাঠের রয়েছে দোলনা, আবির রয়েছে। দাদা কাঠের দোলনাগুলো কি দাম? 1500। আর আবিরের যেটা রয়েছে 130 টাকা করে শ নাকি? 130 টাকা শ, যে কোনো কালারই। দর্শক দাদা দেখতে পাচ্ছ কালার রয়েছে, বিভিন্ন কালারের আবির রয়েছে, যেটা 130 টাকা করে 100 গ্রাম যেটা পড়বে, 100 গ্রাম তো 100 গ্রাম 130 টাকা। বিভিন্ন রঙের দেখতে পাচ্ছ আবির রয়েছে এখানে তোমার সাজানোর জন্য। আর দোলনাগুলো,
900 টাকা,
দোলনাগুলো 900 টাকা। আর যেগুলো বড় রয়েছে 1800 টাকা।
1800 টাকা। স্টোরেজ আছে, খুললেই ওটা সব খুলি আছে।
ও দর্শক দাদা দেখতে পাচ্ছ এখানে রয়েছে 1800 টাকা রয়েছে। আর এটা কত বললে? 900 টাকা, 900 1800 টাকা আবির রয়েছে 130 টাকা করে। বিভিন্ন রঙে দেখতে পাচ্ছ কালার রয়েছে। এই সাইডে দেখো ভগবান শ্রীকৃষ্ণের নানা রূপ রয়েছে, রাধার বস্ত্র রয়েছে, এদিকে পাখি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ নানা রঙের ডিজাইন দেখতে পাচ্ছ, বড় বড় সেই দোলনার ডিজাইন গুলো
और कुछ कपड़ा
এখানে দেখতে বড়।
झूला वाला कुछ
দাদা কিরম দোলনাগুলো পড়বে? বড় দোলনাগুলো কিরম দাম পড়তে পারে? এই বড়গুলো,
বড় 4500।
বড় দোলনা দেখতে পাচ্ছ যেটা কৃষ্ণের দেখতে পাচ্ছ 4500 টাকা, তাই তো দাদা? 4500। ছোটগুলো কিরম পড়বে?
300 টাকা আছে, 400 টাকা আছে।
300 400, 300 400, বড়টা 4500 দিয়ে গুলো সব 4500 টাকা রয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছ ছোট ছোট দোলনাগুলো।
चलनी बढ़िया नहीं।
আর পিছনে ড্রেসগুলো কিরম রয়েছে? শাড়িগুলো, শাড়ি আর এগুলো
শাড়িগুলো আপনার কম দামে 30 টাকা স্টার্টিং আছে, 1200 টাকা অবধি।
30 টাকা দিয়ে শাড়ি রয়েছে, 1200 টাকা পর্যন্ত।
1200, 1300, 1500।
ও।
ये वाला ड्रेस ये आपका 1200, 1200।
ये कितना करके है?
ये आपका 4500 वृंदावन का झूला है, पूरा मेटल का है।
ये वाला छोटा वाला?
छोटा ये 650। ये 750।
ফুলের দোলনাগুলো কিরকম দাম পড়বে?
এটা 1500।
1500 টাকা তো।
পুরো কাঁচা ফুল আছে।
মানে ছোটো বড় যেরকম বড় তার উপরে রেট পড়বে, তাই তো? 1500 টাকা। অরিজিনাল ফুল আছে, দেখতে পাচ্ছি, অরিজিনাল ফুল একদম।
সবই অরিজিনাল।
হ্যালো বন্ধুরা, তোমাদের ভিডিওটা দেখিয়ে দিলাম। লেক মলের সামনেই রয়েছে এটা, রাসবিহারী আছে। রাসবিহারী তোমরা স্টেশন থেকে নামবে, রাসবিহারী রোড থেকে সিধা চলে আসবে। যাকে জিজ্ঞাসা করবে, দরকার হলে অটো স্ট্যান্ডগুলো আছে, অটো স্ট্যান্ডে কাউকে জিজ্ঞাসা করবে যে লেক মল কোথায়। লেক মলে এসে সিধা অপোজিটেই তোমরা দেখতে পারবে পুরো মার্কেট রয়েছে, পুরোই কোন সাইডে রয়েছে পুরো মার্কেটের বাজারগুলো। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও এখানে শেষ করলাম, চলো।